সো গাইস, আমি কিন্তু আপনাদের আর এত এত কমেন্ট নিতে পারতাছি না, সবাই কিন্তু বলতেছে ওয়াল স্ক্রিন আর ডিনো বান্ডিলের নেক্সট পার্টটা চাই। তো অবশ্যই কিন্তু আমি নেক্সট পার্টটা নিয়ে আসলাম। হ্যালো বাই ব্রাদার্স, আমি আছি আপনাদের মাঝে RDX Rakib gaming. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ কৃপায়। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন আমি আজকে কিসের উপর নির্ভর করে ভিডিওটি বানাচ্ছি। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। চলেন আর দেরি না করে আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো সর্বপ্রথম আপনারা কিন্তু রিজনাল ওয়ার্ল্ডস এখানে চলে আসবেন। তো রিজনাল ওয়ার্ল্ডস এর এখানে আসলে কিন্তু লোডিং নেবে। তো এখানে কিন্তু লোডিং নেওয়ার সাথে সাথে আপনাদেরকে একটা স্ক্রিন ইন্টারফেস দেখাবে। তো ইন্টারফেসে কিন্তু আপনারা ঢাকা সিলেক্ট করে নেবেন, আমার কিন্তু এখানে ঢাকা দেওয়াই আছে। তো এখানে কিন্তু আপনারা সিলেক্ট দিয়ে দিবেন, সিলেক্ট নামের অপশনে চাপ দিয়ে দেবেন ঢাকা দিয়ে। তো এখানে কিন্তু আপনারা কনফার্ম করে দিবেন ঢাকা সিলেক্ট করার সাথে সাথে। এখানে কনফার্ম করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে স্ক্রিনে লক ইন্টারফেসটা দেখাবে। লক ইন্টারফেস দেখানোর কারণ হচ্ছে আপনারা কিন্তু মিশন টিশন কিছু পুরো করেন নাই। সাইডে দেখেন এখানে সিএসএ মিশন আছে, বিআরএ মিশন আছে, বুয়া মিশন আছে। তো এই মিশনগুলো পুরো গেলে কিন্তু আপনাদেরকে ওয়ালের কিছু তারিখ দিবে। এই তারিখগুলো কিন্তু লাস্ট ডেটে কিন্তু আপনাদের ওয়াল ডিনো বান্ডেল সবগুলো দিয়ে দিবে আপনারা যদি রিজন ওয়ানে থাকেন তাহলে। তো গাইস, আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।